নন্দনা বিয়ের পর তার শাশুড়িমা চুমকি দেবী, শ্বশুরমশাই জীবনবাবু, স্বামী প্রীতম এবং দুই ননদ রেশমি ও সুদেষ্ণার সঙ্গে বসবাস করতে শুরু করে। কিন্তু নন্দনা ভীষণ পরিমাণে কাজচোর এবং অলস প্রকৃতির ছিল। সে সর্বক্ষণ আরাম করতে চায় এবং পায়ের উপর পা তুলে সারাদিন বসে থাকে। অন্যদিকে তার দুই ননদকে দিয়েই বাড়ির সমস্ত কাজকর্ম করায়। যেহেতু তার দুই ননদ খুবই বোকা প্রকৃতির হওয়ায় তারা তাদের বৌদিকেও খুবই ভালোবাসে, আর বৌদি যা বলে চোখ বন্ধ করে তাই বিশ্বাস করে। একদিন তারা সবাই মিলে ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে, এমন সময়, প্রীতম, তোর দুই বোনের তো বিয়ের বয়স হয়ে গেল, এবার ওদের জন্য সম্বন্ধ দেখতে হবে। আমাদের এমনিতেই বয়স হয়ে যাচ্ছে, কখন আমরা উপরে চলে যাই তার আগেই আমরা দুই মেয়ের বিয়ে দেখে যাব।
হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছো। তুমি আর বাবা বললে আমি ওদের জন্য ছেলে খোঁজা শুরু করে দেবো। আর তাছাড়া কিছুদিন পর ওদের পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে, তাই এবার বিয়ে দিয়ে দেওয়াই দরকার। শ্বশুরবাড়িতে গিয়ে ভালো করে সংসার করবে।
বাড়িতে যখন দুই মেয়ের বিয়ের কথা হয় তখন তারা দুজনেই লজ্জা পেয়ে যায়। কিন্তু বদমাইশ নন্দনা তার দুই ননদের বিয়ে হয়ে যাওয়ার কথা সহ্য করতে পারে না, কারণ তাদের যদি একবার বিয়ে হয়ে যায় তাহলে বাড়ির সমস্ত কাজকর্ম নন্দনাকেই করতে হবে। না না, এত তাড়াতাড়ি ওদের বিয়ে দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবেমাত্র ওদের তেইশ বছর বয়স হয়েছে। এখনকার দিনে কোনো মেয়ে এত তাড়াতাড়ি বিয়ে করে না। ওরা পড়াশোনা কমপ্লিট করুক, তারপর ওদের বিয়ের কথা ভাবা যাবে। কেমন বাড়িতে বিয়ে হবে তার কোনো ঠিক নেই। তারপর যদি ওদের উপর অত্যাচার করে তখন তো বাপের বাড়িতে এসে উঠবে। তার থেকে বাপের বাড়িতেই থাকুক, শ্বশুর বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই। নন্দনা এই কথা বলে তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামীকে ভয় পাইয়ে দেয়। তাই তারাও বাড়ির দুই মেয়ের বিয়ের ব্যাপারে আর কোনো কথা বলে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, সুদেষ্ণা, আজকে আমার নিমন্ত্রণ আছে, আমার ভালো ভালো শাড়িগুলো প্রেস করে দাও তো। আর হ্যাঁ, রেশমিকে বলো আমার জন্য একটু চিকেন স্যুপ আর তার সাথে রুটি তৈরি করতে। আমি রাত্রিবেলা এসে ডিনার করব। বৌদির এরকম বড় বড় অর্ডার শুনে দুই ননদের মাঝে মাঝে ভালো লাগে না, কিন্তু তাদের কিছু করার নেই, কারণ তারা বৌদির মুখের উপর না বলতে পারে না। তাই তারা বৌদির সেবা যত্ন করে। এমনই একদিন নন্দনা যখন লিপস্টিক নেওয়ার জন্য তার দুই ননদের ঘরে যাবে, তখনই নন্দনা শুনতে পায় রেশমি যেন ফোনে কার সাথে একটা কথা বলছে।
না না, আজকে আমি দেখা করতে পারবো না। আরে না, আমি কোচিং ক্লাসের নাম করেও বেরোতে পারবো না, কারণ আজকে আমার কোথাও পড়াতে যাওয়ার নেই। তুমি প্লিজ জেদ করো না। হ্যাঁ হ্যাঁ, পরে দেখা করব, এখন আমার অনেক কাজ আছে, রাখছি।
ঠিক আছে, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করব। আর তুমি যখন আমার সাথে দেখা করবে তার আগে আমাকে একটা ফোন করে নেবে। আর হ্যাঁ, তোমাকে কি বলেছিলাম মনে আছে তো? আমি কিন্তু কিছুদিন পর আমার বাড়ির লোককে নিয়ে তোমাদের বাড়িতে বিয়ের কথা বলতে যাব।
ঠিক আছে, এসো, তুমি আমাকে বিয়ে করবে, আমি তো সেই অপেক্ষাতেই আছি। রেশমি আকাশের সাথে কথা বলে ফোন রেখে দেয়, কিন্তু ইতিমধ্যে নন্দনা সব কথা শুনে নেয়। তবে ননদের বিয়ের কথা শুনে সে ভীষণই ভয় পেয়ে যায়। তখনই নন্দনা রেশমির কাছে গিয়ে বলে, তুমি বিয়ে করবে, কিন্তু সাবধান, কারণ আজকালকার দিনে যা হচ্ছে, এই তো দেখো না, কিছুদিন আগে আমার এক বান্ধবী বিয়ে করলো, তাও আবার প্রেম করে। আর বিয়ের পর ওর শ্বশুরবাড়ির লোকেরা ওকে এমন অত্যাচার করেছে যে ও এখন বাপের বাড়িতে এসে আছে। তার থেকে ভালো তোমাদের শ্বশুরবাড়ি যেতেই হবে না। তাই বলছি প্রেম করে বিয়ে করার কোনো দরকার নেই। তাই নাকি বৌদি? আমার তো শুনেই ভয় করছে। ভয় করারই তো কথা, কারণ সবাই তো আর আমার শ্বশুরবাড়ির মতো ভালো হয় না। তারপর দেখলে বিয়ে করলে আর তোমাদের দুই বোনের গায়ে আগুন দিয়ে দিল, তখন তোমরা কি করবে শুনি? এমন কথা শুনে রেশমি খুবই ভয় পেয়ে যায়। তাই সে তার মন থেকে বিয়ে করার খেয়াল একেবারে বার করে দেয়। এমনকি আকাশ যদি তাকে ফোন করে, সে কিছুতেই ফোন ধরতে চায় না। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। একদিন নন্দনা শপিং মলে শপিং করতে যায়, তখন তার সাথে দুঃসম্পর্কের এক পিসোমশাইয়ের দেখা হয়। পিসোমশাই, ভালো আছেন? বিয়ের পর থেকে আপনার সাথে একদিনও দেখা হয়নি। আর পিসিমা কেমন আছে? একদিন পিসিমাকে নিয়ে আমার বাড়িতে আসবেন।
আমরা সবাই ভালো আছি মা, তুমি আর তোমার শ্বশুরবাড়ির পরিবার ভালো আছো তো? আসলে কিছুদিন ধরে ভাবছিলাম যে তোমাদের শ্বশুরবাড়িতে যাবো, কেননা তোমার যে ননদ আছে না, কি যেন নাম, সুদেশ না, ওকে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তোমার বিয়ের সময় দেখেছে, তাই এখন জেদ ধরেছে ওকেই বিয়ে করবে। সেই ব্যাপারেই তোমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সাথে দেখা করতে যাব।
এই কথা শোনা মাত্রই নন্দনার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ তার পিসেমশাই অত্যন্ত বড়লোক। সুতরাং ননদের এত ভালো ঘরে বিয়ে হবে সেটা নন্দনা সহ্য করতে পারে না। এ আবার কেমন কথা পিসেমশাই? এই কথা কিন্তু স্বপ্নেও ভাববেন না। আমার শাশুড়ি মা একেবারে বলেই দিয়েছে যে ওনাদের বাড়ির মেয়েরা নাকি বিয়ের পর শ্বশুর বাড়িতে যায় না। আর যাবেই বা কেন, দুজনে ভীষণ ঝগড়ুটে। ওই সুদেষ্ণা খুব বাজে মেয়ে, কতগুলো ছেলের সঙ্গে প্রেম করে জানেন? আমার তো বলতেও লজ্জা লাগছে। তাই বেকার বেকার ওরকম মেয়েকে বিয়ে করে বাড়ি নিয়ে যাবেন না। তারপর দেখলেন বাপের বাড়িতে এসেই পড়ে থাকলো, তখন কি করবেন?
ও তাই নাকি?
তা নয় তো কি, যে বাড়ির মেয়েরা শ্বশুরবাড়িতে যেতেই পছন্দ করে না তাদের তো বিয়ে হওয়ার কোনো দরকার নেই। নন্দনা এই কথা বলে তার পিসোমশাইকে ভয় পাইয়ে দেয়। এভাবেই সে কিছুতেই তার দুই ননদের বিয়ে হতে দেয় না। সুতরাং এখন চারিদিকে রটে যায় যে চুমকি দেবীর পরিবারের মেয়েরা নাকি বিয়ের পর শ্বশুরবাড়িতে যাবে না, আর নাইবা শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করবে। তাই এখন তাদের জন্য কেউ সম্বন্ধ নিয়ে আসে না। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন যখন সুদেষ্ণা এবং রেশমি রান্নাঘরে রান্না করে তখন, বৌমা তোমার কি ব্যাপার বলো তো? আমি তোমাকে বললাম আজকে রান্না বান্না করতে, কারণ আমি আমার দুই মেয়েকে নিয়ে একটু বেরোবো, আর তুমি ওদের ঘাড়ে রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দিলে। দুই ননদের এখনো বিয়ে হয়নি, তাই তুমি হাতির পাঁচ পা দেখেছো বলো? তুমি কোনো কাজ করবে না আর দুই ননদকে খাটাবে, এটা তো হতে পারে না। একদম বেকার বেকার কথা বলবেন না। দুজন সামর্থ্য মেয়ে থাকতে আমি বাড়ির বউ হয়ে কেন কাজ করতে যাব? আর ভুলে যাবেন না, আপনাদেরকে কিন্তু আমার বর রোজগার করে নিয়ে এসে খাওয়ায়। আর তাছাড়া আপনাদের দুই মেয়ের এখনো বিয়ে হয়নি, বিয়ে না হয়ে এই বাড়িতেই পড়ে আছে, তাই ওরা কাজ করবে না তো কে কাজ করবে? তুমি এত বেকার কথা বলছো কেন? কারণ যখন আমাদের বাড়িতে দুই মেয়ের বিয়ে ঠিক হচ্ছিল তখন তুমি সব সময় ভাঙচি দিয়েছো যে আমাদের বাড়ির মেয়েদের শ্বশুর বাড়িতে পাঠানোর দরকার নেই, আর এখন তুমি এসব কথা বলছো। আপনার দুই মেয়েকে দেখতে খারাপ, কোনো ছেলেই পছন্দ করে না, সেটা বলুন। বেকার বেকার আমার নামে দোষ চাপাবেন না। নন্দনা এই কথা বললে চুমকি দেবীর খুবই খারাপ লাগে। অন্যদিকে নন্দনার দুই ননদও সমস্ত কথা শুনতে পায়, কিন্তু তাদের কিছু বলার থাকে না। সবাই এখন ভালো করে বুঝতে পারে যে নন্দনাই ইচ্ছাকৃতভাবে বাড়ির মেয়েদের বিয়ে হতে দেয় না, কিন্তু এই অত্যাচার তারা আর কিছুতেই মেনে নিতে পারে না। একদিন নন্দনা ঘুম থেকে উঠে দেখে যে তখনও কোনো রান্নাবান্না হয়নি, এমনকি তার দুই ননদ তাকে চা পর্যন্ত করে দেয়নি। যা দেখে নন্দনা তার দুই ননদের উপর খুবই রেগে যায়। তোমাদের কি ব্যাপার বলো তো? সকাল থেকে কোনো কাজ করোনি কেন? পায়ের উপর পা তুলে আবার ফোন দেখছো? যাও কাজগুলো করে নাও। তুমি দেখতে পাচ্ছ না আমরা বসে আছি, ফোনে একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, তাই আমরা তোমার কোনো কাজ করতে পারবো না। তুমি তোমার নিজের কাজ নিজে করে নাও। আর বেশি যদি কথা বলো তাহলে দেখছো এই মোটা বেল্ট, এই বেল্টের বাড়ি দিয়ে তোমাকে মারবো। ভুলে যেও না, এই বাড়িটা কিন্তু আমাদের, আর আমাদের এখনো বিয়ে হয়নি, তাই আমরা যা বলবো তোমাকে তাই করতে হবে। তুমি এই বাড়ির বউ, ননদের অত্যাচার সম্বন্ধে এখনো তো কিছুই জানো না, কিন্তু এবার তুমি জানতে পারবে। যদি কাজ করতে ইচ্ছা না হয় তাহলে আমরা কিন্তু তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করে দেব, আর দাদাও কিছু বলতে পারবে না।
দুই ননদের মুখে এরকম কথা শুনে নন্দনা ভীষণই ভয় পেয়ে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ যতই হোক না কেন সেটা তার শ্বশুর বাড়ি। তাই নন্দনা তখনই রান্নাঘরে চলে যায়। সেদিন থেকে নন্দনাকেই রান্নাবান্না করতে হয় এবং দুই ননদের ঘরে খাবার পৌঁছে দিতে হয়, এমনকি তার দুই ননদের অনেক খেয়ালও রাখতে হয়, যার ফলে নন্দনা একেবারে নাজেহাল হয়ে ওঠে। আমার আর ভালো লাগে না, আমি এখন নিজের জালে নিজেই তো ফেসে গেছি। কি করে এই দুই ননদকে এখন বাড়ি থেকে তাড়াবো সেটাই তো বুঝতে পারছি না। নন্দনা যখনই বসে একটু বিশ্রাম নিতে যায় তখনই তার দুই ননদ বেল্টের বাড়ি মারার জন্য তার কাছে চলে আসে। আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করব, তোমাদের আর বাপের বাড়িতে থাকতে হবে না। না বৌদি, আমাদের বাড়ির মেয়েরা কিন্তু শ্বশুর বাড়িতে যায় না, তাই আমরা এখানেই থাকবো। আর আমরা তোমাকে যখন উঠতে বলবো তুমি তখন উঠবে, আর যখন বসতে বলবো তখন তুমি বসবে। কথাটা যেন মাথায় থাকে। রেশমি এই কথা বলে নন্দনাকে আরো বেশি ভয় দেখায়। নন্দনা এবার কিভাবে বাঁচবে কিছুই বুঝে উঠতে পারে না। নন্দনা ভালো করে বুঝতে পারে যে করেই হোক তার দুই ননদকে শ্বশুরবাড়িতে পাঠাতেই হবে, তা না হলে তার বিপদ। সেই জন্য নন্দনা নিজেই আকাশকে ফোন করে বলে, হ্যাঁ আকাশ, আমি রেশমির বৌদি বলছি। হ্যাঁ হ্যাঁ রেশমি, তুমি যাকে পছন্দ করতে। তুমি কিছু মনে করো না আকাশ, তোমাদের সম্পর্কটা আমিই ভাঙিয়ে দিয়েছিলাম। তুমি প্লিজ তোমার পরিবারকে নিয়ে এসে আমার ননদকে বিয়ে করে নিয়ে যাও। তুমি কিছু মনে করো না, ভুলটা আমারই ছিল। এভাবেই নন্দনা আকাশকে বোঝানোর পর সঙ্গে সঙ্গে তার পিসেমশাইকে ফোন করে। হ্যাঁ পিসেমশাই, আমি আপনার ছেলের কথা আমার বাড়িতে জানিয়েছি, আর সুদেষ্ণারও আপনার ছেলেকে খুব পছন্দ। আপনি আপনার পরিবারকে নিয়ে আমাদের বাড়িতে কথা বলতে চলে আসুন। না না, ওই কথাগুলো আমি বানিয়ে বানিয়ে বলেছিলাম, আপনি কিছু মনে করবেন না। আমার ননদ একেবারে ধোয়া তুলসী পাতা, ও খুব ভালো, ওর মতো দ্বিতীয় কোনো মেয়েই হয় না। ও যদি আপনার বাড়ির বউ হয়ে যায় তাহলে আপনারা খুব ভালো থাকবেন। এভাবেই নন্দনা নিজে ফোন করে তার দুই ননদের বিয়ে ঠিক করে। কয়েকদিনের মধ্যেই সুদেষ্ণা এবং রেশমির জন্য বিয়ের সম্বন্ধ আসে, যা দেখে রেশমি এবং সুদেষ্ণা খুবই খুশি হয়। দেখতে দেখতে খুবই ধুমধাম করে তাদের বিয়ে হয়। বিয়ের পর তারা খুশি মনে শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করে। প্রীতি তার স্বামী তন্ময়, শাশুড়ি মা মায়াদেবী এবং এক ননদ শিল্পার সঙ্গে বসবাস করে। প্রীতিকে দেখতে খুবই খারাপ ছিল, তার হাইটও অনেকটাই ছোট ছিল, তাই জন্য মায়াদেবী ও শিল্পা তাকে একেবারেই পছন্দ করত না। তারা সবসময় প্রীতিকে খুব খারাপভাবে অপমান করত। মায়াদেবী ও শিল্পা প্রীতির উপর অনেক অত্যাচারও করত। প্রীতি তার শাশুড়ি মা ও ননদের অত্যাচার মুখ বুজে সহ্য করত, সে কোনো রকম প্রতিবাদ করত না।
একদিন তন্ময় অফিসে টিফিন বক্স নিয়ে যেতে ভুলে যায়। প্রীতি তন্ময়কে টিফিন বক্স দিতে তার অফিসে যায়। তুমি পারো বটে সত্যি, কেউ টিফিন বক্স বাড়িতে রেখে অফিসে চলে আসে কি করে? আমি যদি তোমার টিফিনটা না নিয়ে আসতাম তাহলে সারাদিন আজকে তো না খেয়ে থাকতে হতো। তুমি তো আবার বাইরের খাবার একেবারেই খাও না।
ভালোই হয়েছে তুমি এসেছো, চলো আজকে আমরা কোথাও ঘুরে আসি। দুজনে একসাথে লাঞ্চ করে নিয়ে বেরিয়ে পড়ি। পাশের সিনেমা হলে শুনলাম একটা নতুন সিনেমা এসেছে, আজকে তুমি আর আমি মিলে সিনেমা দেখে আসি। চলো চলো।
তুমি কি পাগল হয়েছো নাকি? বাড়িতে আমার কত কাজ পড়ে আছে তুমি জানো? রান্না করতে হবে, শিল্পা কলেজ থেকে ফিরবে, তাকে খেতে দিতে হবে, বিকেলে পাম্পে জল তুলতে হবে। না না বাবা, আমার আজকে ঘুরতে যাওয়া হবে না, আমি বাড়ি যাই কেমন? অন্য একদিন সময় পেলে নিশ্চয়ই আমি আর তুমি ঘুরতে যাব। অন্যদিকে শিল্পা তাড়াতাড়ি কলেজ থেকে বাড়ি ফিরে আসে। বৌদি, ও বৌদি, কোথায় গেলে? আমার ভীষণ খিদে পেয়েছে, প্লিজ তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও। খিদের জ্বালায় আমি একেবারেই মরে যাচ্ছি।
মহারানী বাড়িতে নেই, সেই কখন উনি ওনার বরকে টিফিন খাওয়াতে গেছেন, এখনো উনি বাড়ি ফেরেননি। তুই বেকার বেকার চিৎকার করে নিজের গলা নষ্ট করিস না।
শিল্পা এই শুনে ভীষণ রেগে যায়। খাবার খাওয়ার জন্য সে রান্নাঘরে যায়। প্রীতি কোনো কিছু রান্না না করায় শিল্পা কিছু খেতে পায় না। প্রীতি এবং তার মা অনলাইনে খাবার অর্ডার করে খেয়ে নেয়। মা, আমরা যে অনলাইনে অর্ডার করে অলরেডি খেয়ে নিয়েছি, তুমি কিন্তু সেটা বৌদিকে বলবে না। বৌদিকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
আজকে শুধু ওকে বাড়ি ফিরতে দে, তারপর দেখ না আমি কি করি।
প্রীতি তন্ময়কে টিফিন বক্স দিয়ে বাড়ি ফিরে আসে। তার বাড়ি ফিরতে বেশ অনেকক্ষণ দেরি হয়। প্রীতি বাড়ি এসে পাম্পে সুইচ চালিয়ে দেয়। শিল্পার গলার আওয়াজ পেয়ে সে খুব ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে রান্না করার জন্য রান্নাঘরের দিকে যায়। ঠিক সেই সময় মায়াদেবী ও শিল্পা রান্নাঘরে আসে। প্রীতি দেরি করে ফেরার জন্য তাদের কাছে ক্ষমা চায়, কিন্তু মায়াদেবী ও শিল্পা তবুও তাকে অনেক আজে বাজে কথা শোনায়। তারা প্রীতিকে অনলাইনে খাবার অর্ডার করে খাওয়ার ব্যাপারে কিছুই জানায় না।
তোমার কোনো আক্কেল জ্ঞান নেই তাই না? আমার মেয়ে সেই কখন থেকে না খেয়ে বসে আছে, আর তুমি ঘুরে ফিরে বাড়ি আসছো।
না মা, রাস্তা খুব জ্যাম ছিল, তাই আমার লেট হয়ে গেল, না হলে আমি অনেক আগেই বাড়ি ফিরে আসতাম।
এখন ওসব ছাড়ো, আজকে আমার লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি আর মেথি দিয়ে লুচি খেতে খুব ইচ্ছে করছে। তাড়াতাড়ি করে আমাকে এই খাবারগুলো বানিয়ে দাও।
এই বলে মায়াদেবী ও শিল্পা তাদের ঘরে চলে যায়। প্রীতির শাশুড়ি মায়ের বলা খাবারগুলোর রেসিপি প্রীতির জানা ছিল না, তাই সে তার মাকে ফোন করে রেসিপিগুলো জিজ্ঞাসা করে। শিল্পা জল তেষ্টা পেলে সে রান্নাঘরে আসে। সে তখন প্রীতিকে তার মায়ের সঙ্গে ফোনে কথা বলতে দেখে। ও,
এই ব্যাপার বৌদি, তুমি নিজেকে খুব চালাক ভাবো। আমি এক্ষুনি মাকে গিয়ে সব বলে দিচ্ছি। মায়ের কাছে উত্তম মধ্যম ঝাড় খেলে তোমার শিক্ষা হবে।
শিল্পা তার মাকে গিয়ে সব কথা বলে দেয়। মায়াদেবী শিল্পার কথা শুনে ভীষণ রেগে যায়। সে রান্নাঘরে গিয়ে প্রীতিকে আর রান্না করতে দেয় না। ননদ এবং শাশুড়ি মা মিলে প্রীতিকে খুব বকাবকি করে। প্রীতি তাদের কথা শুনে খুব কষ্ট পায়। এইভাবে কিছুদিন কাটে। শিল্পার জন্মদিনের দিন তন্ময় ও মায়াদেবী বাড়িতে একটি অনুষ্ঠান করার পরিকল্পনা করে। তারা তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করে।
বৌদি, তুমি তোমার এই বিচ্ছিরি মুখ নিয়ে সবার সামনে আসবে না বলে দিলাম। আমার সব বন্ধু বান্ধবরা অনেক হাইফাই, তাই তুমি সব সময় রান্নাঘরেই থাকবে, শুধুমাত্র খাবার সার্ভ করার সময় বাইরে আসবে।
প্রীতি শিল্পার কথা মতো রান্নাঘরের বাইরে বেরোয় না। মায়াদেবী ও শিল্পার ব্যবহারে তন্ময়েরও খুব খারাপ লাগে, কিন্তু সে তার মা ও বোনের মুখের উপর কোনো কথাই বলতে পারত না। মায়াদেবী ও শিল্পা প্রীতিকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখে। প্রীতিকে দেখে শিল্পার বন্ধু রোহান বলে,
এই বউটা কে রে শিল্পা? তোদের বাড়ির কাজের লোক নাকি? বেশ কর্মঠ আছে, সেই সন্ধ্যা থেকে অনেক কাজই তো করছে। বাজে কথা বলো না রোহান, ও কাজের লোক হতে যাবে কেন? ও আমার বউ, বাড়ির কাজ করলে কি কাজের লোক হয়ে যায় নাকি? ইস দাদা, এই বিচ্ছিরি দেখতে বেটে মহিলাটা তোমার বউ? তোমার চয়েস খুব বাজে। ছি ছি ছি, বাড়ির ঝিয়ের মতো দেখতে মেয়েকে বউ বানিয়ে নিয়ে এসেছো। আমার বৌদিকে এর চেয়ে অনেক ভালো দেখতে।
রোহানের কথায় মায়াদেবী ও শিল্পা খুব লজ্জা পেয়ে যায়। সকলে প্রীতির রূপ নিয়ে অনেক হাসাহাসি করে। এভাবেই কিছুদিন কাটে। শিল্পা একদিন কলেজে যাওয়ার পথে একটি বিজ্ঞাপন দেখে। সেখানে বউ শাশুড়ি দড়ি টানাটানির প্রতিযোগিতার কথা লেখা ছিল। বিজ্ঞাপনে এটাও উল্লেখ ছিল যে যে প্রতিযোগিতা জিতবে সে তার পরিবারের একজনকে নিয়ে তাজ বেঙ্গলে পাঁচতারা হোটেলে একদিন থাকার সুযোগ পাবে। কেবলমাত্র যে বউ শাশুড়ির জুটি প্রথমে নাম নথিভুক্ত করবে তারাই দড়ি টানাটানির সুযোগ পাবে। সে বাড়িতে এসে তার মাকে বউ শাশুড়ির দড়ি টানা প্রতিযোগিতার ব্যাপারে জানায়।
মা, তুমি আর বৌদি প্লিজ কম্পিটিশনে নাম দাও। তোমার শরীরে যা জোর, তুমি ঠিক বৌদিকে হারিয়ে দেবে, আর বৌদিও তোমাকেই জেতাবে। তুমি জিতে গেলে তুমি আর আমি পাঁচতারা হোটেলে থেকে আসবো, বৌদিকে একেবারেই বাদ দিয়ে দেব।
ঠিক বলেছিস তুই, আমার যা শক্তি, আমার সামনে কেউ টিকবে না। তোর বৌদিকে হারানো আমার কাছে কোনো ব্যাপার না।
তারা প্রীতি ও তন্ময়কে বউ শাশুড়ির দড়ি টানার প্রতিযোগিতার ব্যাপারে জানায়।
বাহ, দারুণ মজার প্রতিযোগিতা তো এটা। তোমরা দুজনেই নাম দিয়ে দাও, যেই জিতুক আমাদের পরিবারেরই তো লাভ হবে। তোমরা পাঁচতারা হোটেলে স্টে করার সুযোগও পাবে। তোমাদের মধ্যে কম্পিটিশনটা কিন্তু দারুণ দেখতে লাগবে। <laughs>
আমাদের মধ্যে কে জিতবে মানে? বউ শাশুড়ির কম্পিটিশনে কোনোদিনও বউকে জিততে দেখেছিস? সবসময় শাশুড়িরাই জিতে এসেছে, আর এইবার দড়ি টানা প্রতিযোগিতাতেও আমিই জিতবো।
একদম ঠিক, শুধুমাত্র বউ শাশুড়ির প্রতিযোগিতা বলে বৌদিকে নাম দিতে হবে আর সুন্দর করে মায়ের কাছে হেরে যেতে হবে। আর এই সুযোগে আমি আর মা পাঁচতারা হোটেলে থেকে আসবো।
ঠিক আছে মা, আমি আপনাদের খুশির জন্য দড়ি টানা প্রতিযোগিতায় হেরে যাব, তাহলে আপনারা খুশি তো?
না প্রীতি, তুমি ইচ্ছা করে একেবারেই হারবে না, আমি তোমায় হারতে দেবো না। আর মা, তুমি এমন আবদার প্রীতির কাছে আর করো না, বুঝলে? আমার বউ ওই দড়ি টানা প্রতিযোগিতায় জিতে পাঁচতারা হোটেলে থাকবে।
প্রীতি এবং মায়াদেবী ভোরবেলায় সবার আগে গিয়ে লাইন দিয়ে দড়ি টানা কম্পিটিশনে নাম নথিভুক্ত করে আসে। প্রীতি তার শাশুড়ি মায়ের বিরুদ্ধে দড়ি টানা প্রতিযোগিতায় নাম নথিভুক্ত করে খুব চিন্তায় পড়েছিল। তন্ময়, তুমি তো মাকে বড় মুখ করে বলে বসলে যে আমিই জিতবো, কিন্তু আমি বেটে খাটা শরীরে কিভাবে দড়ি টানা প্রতিযোগিতায় জিতবো? আমার তো অত শক্তি নেই।
আরে তুমি এত চিন্তা করো না, আমি প্রত্যেকদিন ভোরবেলা তোমাকে মাঠে নিয়ে গিয়ে দড়ি টানাটানি প্র্যাকটিস করাবো, তাহলে দেখবে তুমি ঠিকই পারবে। কতদিন আর এইভাবে মাকে ভয় পাবে বলো তো? এই সুযোগ, জিতে গিয়ে মাকে দেখিয়ে দাও, তাহলে তোমার আর অপমান সহ্য করতে হবে না।
তন্ময় প্রীতিকে প্রত্যেকদিন ভোরবেলা মাঠে নিয়ে যায়। সে তার বউকে দড়ি টানাটানি ভালোভাবে শিখিয়ে দেয়।
তোমার বৌমা তো তোমাকে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে মা। বাই চান্স বৌদি যদি জিতে যায় তাহলে কিন্তু সবার সামনে তোমার নাক কেটে যাবে, লজ্জায় আমরা আর কাউকে মুখ দেখাতেই পারবো না।
চুপ কর তো, এরকম অলক্ষণে কথা বলিস না। যতই বরের সাথে মাঠে গিয়ে দড়ি টানাটানি করুক না কেন, জিতবো তো আমি। শুধু আমি যা বলছি সেই কথাটা ভালোভাবে শোন।
মায়াদেবী প্রীতিকে হারানোর জন্য একটা প্ল্যান করে। বেশ কয়েকদিন কেটে যায়। বউ শাশুড়ি দুজনে দড়ি টানাটানি কম্পিটিশনে মাঠে গিয়ে উপস্থিত হয়। প্রতিযোগিতা দেখবে বলে মাঠ দর্শকে ভরে ওঠে। কিছুক্ষণের মধ্যেই বউ শাশুড়ি দড়ি টানাটানি প্রতিযোগিতা শুরু হয়।
আপনারা রেডি তো? আমি এখনই হুইসেল বাজিয়ে দেবো, তারপর দুজন মিলে প্রাণপণে দড়ি টানা শুরু করবেন। Ready, steady, on your mark, go!
এই বলে সুজয় বাঁশি বাজিয়ে দেয়। মায়াদেবী ও প্রীতি প্রাণপণে দড়ি টানাটানি শুরু করে।
হেইয়ো মারু হেইয়ো, বউ তুই কি করে জিতিস আমি দেখবো। নাটকি, তোর শক্তি নেই আমাকে হারানোর। হেইয়ো, উড়ি বাবারে, খেয়ে খেয়ে ভালোই তো গতর বানিয়েছিস।
ইয়েস মা, কাম অন কাম অন, তুমিই জিতবে, তুমিই জিতবে। আরো জোরে টানো, আরো জোরে টানো, তোমাকে জিততেই হবে।
মায়াদেবী সর্বশক্তি দিয়ে দড়ি টানতে শুরু করে। প্রীতি তার শরীরে যত শক্তি ছিল সব লাগিয়ে দেয়। আমিও আপনার ছেলের মান রাখবো মা। জোরে জোরে মারি টান, দড়ি হবে খান খান। ইউ, একি একি, আমার হাত পিছলে যাচ্ছে কেন? আমি তো পড়ে যাব। একি একি। প্রীতির হাত যত ঘামতে থাকে ততই দড়ি তার হাত থেকে পিছলে যেতে শুরু করে। কিছুক্ষণ পরে প্রীতির হাত থেকে দড়ি ফসকে যায়। মায়াদেবী দড়িতে এক হেঁচকা টান মারে, তার বৌমা ছিটকে পড়ে যায় এবং দড়ি টানাটানি প্রতিযোগিতায় প্রীতি হেরে যায়। মায়াদেবী ভীষণ খুশি হয়।
আজকের এই দড়ি টানার প্রতিযোগিতার উইনার হলেন মায়া দেবী। আজকে আবারও প্রমাণিত হলো যে শাশুড়িরা বৌমাদের থেকে সবসময় এগিয়ে। এইবার যান তাজ বেঙ্গল হোটেলে গিয়ে থেকে আসুন, এনজয় করুন।
নিশ্চয়ই আমি আমার মেয়েকে নিয়ে পাঁচতারা হোটেলে থাকবো। কি বৌমা, খুব জেতার শখ হয়েছিল বলো? এখন মুখ থুবড়ে ধুলো মেখে বসে থাকো। খুব শাশুড়িকে হারানোর ইচ্ছা হয়েছিল, এখন তুমি আর তন্ময় বাড়িতে বসে থাকো, আমি আর আমার মেয়ে যাব তাজ বেঙ্গলে। হ্যাঁ,
বউ শাশুড়ির দড়ি টানা প্রতিযোগিতা শেষ হলে তন্ময় প্রীতিকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। সেই সময় তারা মায়াদেবী ও শিল্পাকে সুজয়বাবুর সঙ্গে কথা বলতে শুনে ফেলে।
শিল্পা ম্যাডাম, দেখলেন তো আপনার বৌদি কেমন হেরে গেল? আমি কথা মতো আপনার বৌমার দড়ির দিকে ভালো করে মোম লাগিয়ে দিয়েছিলাম, যাতে আপনার বৌমার হাত যত ঘামতে শুরু করবে ততই মোম লেগে ওর হাত পিছলে যাবে। আর ঠিক তাই হলো, আপনার বৌমার হাত পিছলে গিয়ে দড়িটা হাতছাড়া হয়ে গেল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাজ হওয়ার আগে হাফ টাকা দিয়েছিলাম তো, আর এখন এই যে বাকি টাকাটা নিয়ে নিন। এবার আমরা যাই।
এই বলে শিল্পা ও মায়াদেবী বাড়ি চলে আসে। তন্ময় ও প্রীতিকে নিয়ে বাড়িতে পৌঁছায়।
আমি আর শিল্পা কালকেই তাজ বেঙ্গলে চলে যাব। উফ, দারুণ মজা হবে, দারুণ। তন্ময়, তুই তোর বউয়ের হয়ে খুব কথা বলেছিস, না হলে আমি তোকেই আমার সঙ্গে নিয়ে যেতাম।
না মা, থাক থাক, আমায় নিয়ে যেতে চাইলেও আমি তোমার সাথে যাব না, কারণ তুমি অসৎভাবে দড়ি টানার প্রতিযোগিতা জিতে এসেছো। ছি, আমার তোমাকে তো মা বলতেই ঘৃণা হচ্ছে। বোন, তুই মায়ের সাথে মিলে এমন খারাপ কাজ করতে পারলি?
মায়াদেবী ও শিল্পা তন্ময়ের কথা শুনে ভয় পেয়ে যায়।
একেবারে বাজে কথা বলবি না। তোর বউ দড়ি টানতে পারেনি, তাতে আমাদের কি দোষ? আমরা কেন অসৎ হতে যাব?
শুধু একদিন তাজ বেঙ্গলে থাকবে বলে আমার দিকে দড়িতে মোম লাগিয়ে আমাকে হারিয়ে দিলে? শুধু তোমাদের মতো কয়েকজন শাশুড়ি আর ননদের জন্য সমস্ত শাশুড়ি আর ননদদেরকে লোকে খারাপ ভাবে। তোমরা আমাকে এতদিন যা বলেছো আমি সব চুপচাপ সহ্য করেছি, কিন্তু আজকে আর নয়। মা, আমি যদি দড়ি টানাটানি কম্পিটিশনে জিততাম তাহলে আমি আপনাকে নিয়ে পাঁচতারা হোটেলে থাকতে যেতাম, আর আপনি আমাকে ইচ্ছে করে হারিয়ে দিলেন। আপনি প্রমাণ করে দিলেন যে বৌমা বৌমাই হয়, নিজের মেয়ে হতে পারে না। মায়াদেবী ও শিল্পা প্রীতির কথা শুনে খুব লজ্জা পেয়ে যায়। তারা নিজেদের ভুল বুঝতে পারে। শাশুড়ি মা ও ননদ প্রীতির কাছে ক্ষমা চায়।
আমি খুব ভুল করে ফেলেছি মা, তুমি আমায় ক্ষমা করে দাও। বিশ্বাস করো আমি অসৎ নই, লোভে পড়ে আমি এমন কাজ করে ফেলেছি।
প্রীতি মায়াদেবী ও শিল্পাকে ক্ষমা করে দেয়। শাশুড়ি মা নিজের মেয়ের বদলে তার বৌমাকে তাজ বেঙ্গল হোটেলে নিয়ে যায়। তারা দুজনেই সেখানে খুব মজা করে। এভাবেই সকলে মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।